আমার মনে হয় এই ধরনের প্রশ্নগুলো আসলে খুব একটা শুনতেও ভালো লাগে না, বলতেও ভালো লাগে না।
বাবা মার সাথে নাকি শ্বশুরবাড়িতে ঈদ করবেন Mehjabeen Chowdhury, কি বলছেন তিনি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Mehjabeen Chowdhury কিছুদিন আগেই পরিচালক আদনান আল রাজীবকে বিয়ে করেছেন। ধুমধাম করে বিয়ে করেছেন। সেই বিয়েতে শোবিজ অঙ্গনে প্রায় সবাইকেই দাওয়াত করা হয়েছিল। বেশ কয়েকদিন ভরে ধুমধাম করে তারা আয়োজন করে নাচ গান করে সেখানে আনন্দ ফুর্তি করেছেন। তাদের বিয়ে যেন নজিরবিহীন ঘটনা হয়ে আছে রীতিমতোই। সেই বিয়েতে Mehjabeen Chowdhury নিজেই নেচেছেন, গেয়েছেন, এমন দৃশ্যও দেখা গেছে। শুধু তাই নয়, Mehjabeen Chowdhury তার বিয়ের প্রত্যেকটা বিষয় নিয়েই আপডেট দিয়েছেন তার ফেসবুক পেজে। অসংখ্য ভিডিও আপলোড দিয়েছেন Mehjabeen Chowdhury. তবে সম্প্রতি সময় মেহজাবিন চৌধুরীকে দেখা গেল শাকিব খানের হারলেনে গেছেন হারলেনের এক শোরুম উদ্বোধন করতে। আর সেখানে গিয়েই Mehjabeen Chowdhury সাংবাদিকদের কবলে পড়ে যান। সাংবাদিক তাকে প্রশ্ন করে, আচ্ছা এবারের ঈদ তাহলে কোথায় করবেন, নিজের বাবার বাড়ি নাকি শ্বশুর বাড়ি? এমন প্রশ্নের জবাবে Mehjabeen Chowdhury অনেকটাই হতভম্ব হয়ে যান। তিনি বলেন, ঈদ আবার কোথায় করব, ঈদ তো পরিবারের সঙ্গেই করব, পরিবার যেখানে থাকবে সেখানে তো ঈদ করব।
ঈদ পরিবারের সাথে করা হবে, পরিবার যেখানে থাকবে সেখানে করা হবে।
এখন মেহজাবিন চৌধুরীর এমন কথা শুনে দর্শকরা যেন বিপদে পড়ে গেছে। তার কারণ Mehjabeen Chowdhury পরিবার বলতে কি বোঝাচ্ছেন? পরিবার বলতে তার কি বাবার পরিবারকেই বোঝাচ্ছেন নাকি শ্বশুরবাড়ি পরিবারকেই বোঝাচ্ছেন? এ নিয়ে অনেক ধোঁয়াশা থেকে গেছে দর্শকদের মধ্যে। তবে কেউ কেউ বলছেন Mehjabeen Chowdhury পরিবার বলতে তার শ্বশুরবাড়িকেই বুঝিয়েছেন। তার কারণ প্রত্যেকটা মেয়ে বিয়ের পরে তার শ্বশুরবাড়ি সবকিছু, বাবার বাড়ি পর হয়ে যায়। কারণ বাবার বাড়িতে শুধু মেহমান হিসেবে যায় প্রত্যেকটা মেয়েই। তাই পরিবার বলতে ধরাই যায় শ্বশুরবাড়ির লোককে নিয়েই মেহজাবিন এই কথা বলেছে। প্রিয় দর্শক, আপনার কি মনে হচ্ছে, মেহজাবিন কি শ্বশুরবাড়িতে ঈদ করবেন এমনটাই বলেছেন নাকি তারা বাবা মার সাথে ঈদ করবেন? আপনার কি মনে হচ্ছে পরিবার বলতে মেহজাবিন কাকে বোঝাচ্ছে? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।